আপু, গরম আসলে আমার পোর্সের সমস্যা বেড়ে যায়, আমার ব্ল্যাক হেডস দেখা দেয়, হোয়াইট হেডস দেখা দেয় এবং অ্যাকনের মতো সমস্যা দেখা যায়। পোর কেয়ারের জন্য কি করব? এরকম প্রশ্ন আমরা প্রায়শই আমাদের গ্রুপে এবং ইনবক্সে পেয়ে থাকি। এই সামার টাইমে আমি কিভাবে এই ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এবং অ্যাকনে হওয়ার প্রবণতাটা কমিয়ে আমার পোর্সের টেক কেয়ার করি সেই রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিও শেষে আমি দুটি টিপস শেয়ার করব যেটা সার্বিকভাবে পোর কেয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পোর কেয়ারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে basic skin care routine maintain করা, ত্বকে ডাবল ক্লেন্সিং করা, প্রপারলি ময়শ্চারাইজ করা এবং দিনের বেলায় অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী পোর্সের ফিফটি পার্সেন্ট সমস্যা দূর হয়ে যায় ডাবল ক্লেন্সিং এর মাধ্যমে। ডাবল ক্লেন্সিং এর প্রথম ধাপে একটি cleansing oil, cleansing water, micellar water ব্যবহার করা হয় যাতে ত্বকের অয়েল জাতীয় ময়লাকে টেনে বের করে পোর্সকে ক্লিন করা যায়। পরবর্তী ধাপে একটা ওয়াটার বেসড ক্লেন্সার দিয়ে পানিতে দ্রবীভূত ময়লাগুলো এবং অতিরিক্ত যে তেল থাকে সেটাকে ক্লিন করে ফেলা হয়। আমার পছন্দের ডাবল ক্লেন্সিং ডুও হলো Charcoal charcoal and enzyme cleansing oil এবং সাইক্লিয়ার vitamin C enzyme foam face wash. এতে থাকা ব্ল্যাক রাইস এক্সট্র্যাক্টের কারণে এটার কালারটা কালো রঙের। ব্ল্যাক রাইস এক্সট্র্যাক্ট সম্প্রতি খুবই জনপ্রিয় একটি উপাদান, কারণ এটি ত্বকের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি ত্বকে ময়েশ্চার ব্যালেন্সের জন্য খুবই উপকারী এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হিসেবেও খুব কার্যকরী। চারকোল ক্লেন্সিং অয়েলে তিন ধরনের চারকোল আছে যা ডার্টকে শোষণ করে ফেলে। এছাড়াও এতে আছে তিন ধরনের এনজাইমস যা পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে এবং তিন ধরনের ক্লে বা মাড আছে যা ত্বকের কেরাটিন প্লাক্সকে রিসেট করতে পারে।
এই ক্লেনজিং অয়েলটা একদমই চোখে জ্বালা পোড়া করে না। লাইক এই যে আমি যে এভাবে করে ডলতেছি আমার আই মেকআপকে উঠানোর জন্য, তারপর আমি চোখ খুলে তাকাতে পারতেছি, এর মানে হচ্ছে এটা একদমই চোখ জ্বলে না, এটা একদমই চোখে ইরিটেশন করে না। অ্যান্ড এটা এত ভালো কাজ করে। লুক এট this, congested পোর্সের মধ্যে যে ময়লাগুলো থাকে সে খুব সুন্দর করে বের করে ফেলে।
সেকেন্ড ক্লেন্সার হিসেবে সাইক্লের vitamin C foaming face wash আমার পছন্দের শীর্ষে থাকার কারণ হলো এটি একই সাথে ফেসকে ক্লিন করে এবং মাইল্ডলি এক্সফোলিয়েট করে, যা অ্যাকনে, ব্ল্যাকহেডস এসব সমস্যা দূর করতে খুবই কার্যকরী। এতে তিন ধরনের ভিটামিন সি ডেরিভেটিভ আছে, Moroccan lava clay, kaolin clay এবং সি স্লিট, এই তিন ধরনের ক্লে রয়েছে যা ত্বকের সেবামকে দ্রবীভূত করে ত্বককে ক্লিন করতে সাহায্য করে। পরবর্তী ধাপ hydration. Enlarge pores, black heads, white heads এই সমস্যার জন্য হাইড্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওয়েল হাইড্রেটেড ত্বকে কম সেবাম তৈরি হয়, যার কারণে পোর্স টাইট থাকে, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা কম দেখা দেয়। তাই আমার স্কিন কেয়ারের মাস্ট have একটা লোশন হলো নাতোরি হাতোমুগি স্কিন কন্ডিশনিং লোশন। এটা সারা বিশ্বে অনেক বেশি জনপ্রিয়। এটা টেক্সচার একদমই খুবই লাইট ওয়েট, একদম পানির মতো। এতে থাকা রাইস এক্সট্রাক্ট ত্বকের রেডনেস, ইনফ্ল্যামেশন এবং হালকা ব্রাইটেনিংয়েও খুব ভালো কাজ করে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ হাইড্রেটিং লোশন।
এটা দেওয়ার পরে এত শান্তি লাগে, একদম আরাম আরাম, মানে এটা ত্বককে ইনস্ট্যান্ট একটা হাইড্রেশন বুস্ট দেয়।
গরমের দিনে এটা খুবই সুদিং একটা ইফেক্ট দিবে। Quiz time. আজকের কুইজ হলো আমাদের বডিতে কোন হরমোনটা সেবাম প্রোডাকশনের জন্য দায়ী? আপনার উত্তরটি ভিডিওর কমেন্টে জানান এবং জিতে নিন এক্সাইটিং গিফট। এই কোশ্চেনের উত্তরটা কিন্তু ভিডিও শেষে আছে। এখন একটা বিশেষ উপাদানের কথা বলবো যেটা অ্যাকনে, ব্রেকআউটস এবং পোর্সের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ স্কিন কেয়ার রুটিনে রাখা। উপাদানটি হলো রেটিনল। রেটিনল হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ একটি উপাদান সেবাম কন্ট্রোলের জন্য এবং পোর্স মিনিমাইজিং এর জন্য। Beginner friendly retinol based moisturizer হলো B C L Momopuri peach moist barrier cream. এতে আছে রেটিনল পালমিটেট, যা খুবই মাইল্ড ফর্মের রেটিনল। এছাড়াও এতে আছে সেরামাইড এপি, সেরামাইড এনজি এবং সেরামাইড এনপি নামক তিন ধরনের সেরামাইড। স্কিনের জন্য উপকারী squalene, peach juice, peach leaf extract এবং খুবই এসেনশিয়াল এবং ইন্টারেস্টিং একটি উপাদান হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস ইসি টুয়েলভ, যা এক ধরনের প্রোবায়োটিক স্ট্রেন, অর্থাৎ ত্বকের জন্য উপকারী ব্যাকটেরিয়া। টেক্সচারটা জেল টাইপ, যা সহজেই ত্বকে মিশে যায় এবং এটা গরমের জন্য পারফেক্ট একটা ময়শ্চারাইজার।
এটা রেটিনল থাকলেও এটাতে ব্যারিয়ার রিপেয়ারিং অনেক ইনগ্রেডিয়েন্টস আছে, তাই এটা বিগিনারদের জন্য মানানসই।
এখন স্পেশাল দুটো টিপস শেয়ার করব যেটা আপনার সার্বিক পোর কেয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ত্বকে কিছু কিছু ব্ল্যাক হেডস বা কনজেস্টেড পোর্স থাকে যেগুলো আসলে এই বেসিক স্কিন কেয়ার মেনটেন করার পরেও ঠিকভাবে ক্লিন করা সম্ভব না। এসব ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করতে পারে একটা এক্সফোলিয়েটর। দীর্ঘদিন ধরে আপনি কেমিক্যাল এক্সফোলিয়েটর ইউজ করলে সেটা সময়ের সাথে সাথে আপনার এই পোর্সের কনজেস্টেড হওয়ার এই প্রবণতাটাকে কমাতে পারে। কিন্তু এই প্রসেসটাকে আরেকটু দ্রুত এবং ইফেক্টিভ করার একটি উপায় হচ্ছে পিলিং জেল। আমি বেশ কিছু পিলিং জেল ব্যবহার করেছি, তবে আমার কাছে সবচেয়ে মাইল্ড এবং কার্যকরী লেগেছে কিওর ন্যাচারাল অ্যাকোয়া জেল। এটার লিকুইড জেল টাইপের টেক্সচার। এটা ত্বকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ম্যাসাজ করলে এরকম সাদা বলের মতো কিছু একটা দেখা যায়। এটার glycerin cross polymer dead skin সেলসকে টেনে এমন বলের মতো একটা আকৃতি দেয়। এটা আমার ব্যবহার করা best peeling gel. Tip number two, কিছু কিছু খাবার আমাদের বডিতে ইনফ্ল্যামেশন ক্রিয়েট করে, যার কারণে আমাদের সেবাম তৈরির জন্য যে হরমোনটা দায়ী আইজিএফ ওয়ান, এটাকে ট্রিগার করে এবং যার ফলে এসব খাদ্য খেলে আমাদের ত্বকের সেবাম প্রোডাকশন আরও বেড়ে যায়। এরকম কিছু খাবার হচ্ছে প্রসেসড ফুড, হাই ফ্যাট জাতীয় ফুড এবং কার্ব জাতীয় ফুড। এজন্য পোর্সের সার্বিক কেয়ারের জন্য খাদ্যটাও খুবই ইম্পর্টেন্ট। আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন খাদ্যগুলো আপনার বডিতে ইনফ্ল্যামেশন ক্রিয়েট করছে, সেই খাদ্যগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। এই চ্যানেলে আমরা বিভিন্ন জাপানিজ স্কিন কেয়ার নিয়ে আলোচনা করি এবং ত্বকের বিভিন্ন সমস্যা নিয়ে এক্সপার্ট সাজেশন দেওয়ার চেষ্টা করি। আপনি যদি এরকম তথ্যবহুল ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই কিরে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।